আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, রেডিও নলতার বিকালের সংবাদে সবাইকে শুভেচ্ছা। আজ বৃহস্পতিবার 2 অক্টোবর 2025 খ্রিস্টাব্দ, 17 আশ্বিন 1432 বঙ্গাব্দ, 10 রবিউস সানি 1447 হিজরি। সংবাদের পুরোটা সময় জুড়ে আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ রবিউল ইসলাম। প্রথমে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। দেশে ফিরেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সাতক্ষীরা জেলা প্রশাসক মোস্তাক আহমেদ শ্যামনগরে পূজা মণ্ডপ পরিদর্শন করলেন। নতুন বেতন কাঠামো অন্তর্বর্তী সরকারের মেয়াদে বাস্তবায়ন করা হবে বললেন অর্থ উপদেষ্টা। আজ বিজয় দশমী, দেবী দুর্গার বিসর্জন। দেশ অস্থিতিশীল করতে চেষ্টা চালাচ্ছে আওয়ামী লীগ ও ভারত, বললেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক। গাজায় জলসীমায় প্রবেশ করল যাত্রীবাহী জাহাজ। যৌথ প্রতিরক্ষা গড়ার পথে হাঁটছে ইউরোপ। নারী বিশ্বকাপে আজ পাকিস্তানের মুখোমুখি হচ্ছে বাংলাদেশ নারী ক্রিকেট দল। বিসিবি নির্বাচন তামিমকে চ্যালেঞ্জ দিলেন উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া, বসতে চাইলেন মুখোমুখি। এবং সবশেষে থাকছে সাতক্ষীরা জেলার আবহাওয়া বার্তা। এতক্ষণ আপনারা সংবাদ শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত সংবাদ। শুরুতে জানিয়ে দিচ্ছি জাতীয় সংবাদ। যুক্তরাষ্ট্রে 9 দিনের সফরে জাতিসংঘের 80তম সাধারণ পরিষদে যোগদান শেষে ঢাকায় ফিরলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আজ সকাল 9টায় এমিরেটাস এয়ারলাইন্সের একটি বিশেষ বিমানে ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান তিনি। এর আগে বুধবার বাংলাদেশ সময় সকাল 9টা 10 মিনিটে নিউ ইয়র্ক ত্যাগ করেন প্রধান উপদেষ্টা। সে সময় জাতিসংঘে বাংলাদেশের স্থায়ী প্রতিনিধি সালেহউদ্দিন নোমান চৌধুরী এবং যুক্তরাষ্ট্রে বাংলাদেশের রাষ্ট্রদূত তারেক মোহাম্মদ আরিফুল ইসলাম জন এফ কেনেডি বিমানবন্দরে প্রধান উপদেষ্টাকে বিদায় জানান। প্রধান উপদেষ্টার সফর সঙ্গী হিসাবে ছিলেন দেশের শীর্ষ রাজনৈতিক দলের নেতারা। এদিকে অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ বলেছেন, সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য নতুন বেতন কাঠামো অন্তর্বর্তী সরকারের মেয়াদেই গেজেটের মাধ্যমে বাস্তবায়ন করা হবে। এজন্য পরবর্তী রাজনৈতিক সরকার পর্যন্ত অপেক্ষা করা হবে না। চলতি অর্থ বছরের সংশোধিত বাজেটেই এই খাতে তহবিল বরাদ্দ রাখা হবে। অর্থ মন্ত্রণালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এসব কথা বলেন। ডক্টর সালেহউদ্দিন আহমেদ আরও বলেন, আগামী বছরের মার্চ বা এপ্রিলে নতুন পে স্কেল কার্যকর করতে হলে চলতি বছরেই বাজেটেই অর্থ বরাদ্দ দিতে হবে। ডিসেম্বরে বাজেট সংশোধন শুরু হলে সেখানে এ বিধান যুক্ত করা হবে। এদিকে সরকারি কর্মচারীদের নতুন বেতন কাঠামো নির্ধারণে গত 24 জুলাই একটি পে কমিশন গঠন করা হয়। এ বিষয়ে কমিশনের চেয়ারম্যান সাবেক অর্থ সচিব জাকির আহমেদ খান জানান, ডিসেম্বরের মধ্যেই সরকারের কাছে সুপারিশ জমা দেওয়া হবে। আজ বিজয় দশমী, দেবী দুর্গার বিসর্জন। পূজা এবং অঞ্জলির মাধ্যমে শুরু হয়েছে বিজয় দশমীর আনুষ্ঠানিকতা। আজ শুভ বিজয় দশমী। এর মাধ্যমে শেষ হচ্ছে হিন্দু সম্প্রদায়ের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব। এবছরের দুর্গাপূজার আনুষ্ঠানিকতা। সকাল থেকে বিভিন্ন মন্দিরে চলছে দেবী বিদায়ের প্রস্তুতি। দশমীর এই দিনে ভক্তদের মনে বিষাদের ছায়া। তারা বলছেন, বিদায়ের দিনে মায়ের কাছে তাদের চাওয়া সুখ, শান্তি ও সমৃদ্ধি। আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে সরকারকে ধন্যবাদ জানিয়েছেন সনাতন ধর্ম অবলম্বীরা। তারা বলছেন, শঙ্কা উড়িয়ে এবারের পূজা নির্বিঘ্নে পালন করতে পারছেন। এবছর দেবী দোলা বা পালকিতে চড়ে মর্তলোক থেকে স্বর্গলোকে গমন করবেন। এর আগে দেবী মহাসপ্তমীর দিন গজে চড়ে আগমন করেছিলেন। হিন্দু ধর্মাবলম্বীদের শাস্ত্রমতে আজ রাত ফুরালেই দেবী দুর্গা পিত্রালয় ত্যাগ করে স্বামী গৃহ কৈলাসে ফিরে যাবেন। এদিকে সকল দাবি দাওয়া নির্বাচিত সরকারের জন্য রেখে দিতে আন্দোলনরত রাজনৈতিক দলের প্রতি আহ্বান জানিয়েছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক। দাবি করেছেন, দেশ অস্থিতিশীল করতে আওয়ামী লীগ ও ভারত চেষ্টা করে যাচ্ছে। সকালে ঢাকাস্থ সেনবাগ ফোরামের আয়োজনে দেশ সমসাময়িক বিষয় নিয়ে আলোচনা সভায় তিনি এই দাবি করেন। পাহাড়ে কারা অশান্তি সৃষ্টি করছে তা খুঁজে বের করতে এ সময় সরকারের প্রতি আহ্বান জানান জয়নুল আবেদিন ফারুক। এদিকে ফেনীতে টানা বৃষ্টি ও ভারতের উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলের পানিতে মুহুরী নদীর পানি বেড়ে ফুলগাছি বাজার প্লাবিত হয়েছে। বুধবার দুপুর থেকে ফুলগাছি পুরাতন পশুরহাট সংলগ্ন স্লাইপ গেট দিয়ে পানি প্রবেশ করতে শুরু করে। এর ফলে ফেনী পরশুরাম আঞ্চলিক সড়কের আংশিক অংশ এবং বাজারের বেশ কিছু দোকানপাটে পানি ঢুকে যায়। পানি উন্নয়ন বোর্ড সূত্রে জানা যায়, ভারতের উজানের পানিতে সকাল থেকে নদীর পানি বৃদ্ধি পায় বিপদসীমার 12 সেন্টিমিটারের মধ্যে। এদিন রাত 9টার দিকে নদীর পানি 11.51 সেন্টিমিটার দিয়ে প্রবাহিত হয়েছে। যদিও বেলা বাড়ার সঙ্গে সঙ্গে পানি কিছুটা কমেছে। এবারে স্থানীয় সংবাদ।
আজ বিজয় দশমী, দেবী দুর্গার বিসর্জন। আজ রাত ফুরালেই দেবী দুর্গা পিত্রালয় ত্যাগ করে স্বামী গৃহ কৈলাসে ফিরে যাবেন। শ্যামনগরে এবার 170টি পূজা মণ্ডপে দুর্গাপুজো অনুষ্ঠিত হয়েছে। এ বিষয়ে আরো বিস্তারিত জানাচ্ছেন শ্যামনগর থেকে রণজিৎ বর্মন।
সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব দুর্গাপূজার বিজয়া দশমী আজ। প্রতিমা বিসর্জনের মধ্য দিয়ে শেষ হবে 5 দিনব্যাপী এই শারদ উৎসব। বিজয়া দশমীতে স্থানীয় আয়োজন ও সুবিধামতো সময়ে শোভাযাত্রার মাধ্যমে প্রতিমা বিসর্জন দেওয়া হবে। হিন্দু শাস্ত্র মতে এদিন দেবী দুর্গা মর্ত্য ছেড়ে কৈলাসে ফিরে যাবেন। দেবী দুর্গা মর্ত্য ছেড়ে কৈলাসে ফিরে যাবেন। সনাতন ধর্মাবলম্বীদের বিশ্বাস, মানুষের মনের আসরিক প্রবৃত্তি, কাম, ক্রোধ, হিংসা, লালসা বিসর্জন দেওয়াই বিজয়া দশমীর মূল তাৎপর্য। এসব প্রবৃত্তি বিসর্জন দিয়ে একে অন্যের সঙ্গে ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ হয়ে বিশ্বের শান্তি প্রতিষ্ঠা করাই এই আয়োজনের উদ্দেশ্য। দেবী দুর্গার বিদায়ের আগে মণ্ডপে মণ্ডপে সিঁদুর খেলায় মেতে উঠবেন নারীরা। দেবীর চরণে সিঁদুর নিয়ে নিজেদের রাঙিয়ে তুলবেন তারা। শাস্ত্রমতে স্বামীর মঙ্গল কামনায় দশমীর দিন নারীরা দেবী দুর্গার সিঁথিতে দেওয়া সিঁদুর নিজের সিঁথিতে লাগিয়ে আশীর্বাদ নেন। শ্যামনগর থেকে রণজিৎ বর্মন, রেডিও নলতা।
এদিকে সাতক্ষীরার কালীগঞ্জে মাদক সম্রাট আব্দুল মাজেদকে গ্রেপ্তার করেছে মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর। এ বিষয়ে আরো বিস্তারিত জানাচ্ছেন কালীগঞ্জ থেকে সুকুমার দাস বাচ্চু।
মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের গোপন সংবাদের ভিত্তিতে বিশেষ অভিযান পরিচালনা করে ১,৬০০ পিস ইয়াবা ট্যাবলেট ও নগদ ৭,৫০,০০০ টাকা সহ আব্দুল মাজেদ বয়স ৫০ নামের এক মাদক ব্যবসায়ীকে গ্রেপ্তার করা হয়েছে। আটককৃত আব্দুল মাজেদ কালীগঞ্জ উপজেলার কৃষ্ণনগর ইউনিয়নের বালিয়াডাঙ্গা গ্রামের সুন্দর আলী তরফদারের ছেলে। বুধবার বিকালে কৃষ্ণনগর গ্রামে এই অভিযান পরিচালিত হয়। এ ঘটনায় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইন ২০১৮ সালের ৩৬-১-এর ১০ ক ও ২৬(১) ধারায় নিয়মিত মামলা রুজু করা হয়েছে। মাদকদ্রব্য অধিদপ্তরের পরিদর্শক লায়েকুজ্জামান বাদী হয়ে কালীগঞ্জ থানায় এজাহার দায়ের করেছেন। বর্তমান গ্রেপ্তারকৃত আসামিকে কালীগঞ্জ থানার মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে। কালীগঞ্জ থেকে সুকুমার বাচ্চু, রেডিও নলতা।
সাতক্ষীরা জেলা প্রশাসক মোস্তাক আহমেদ শ্যামনগরের বিভিন্ন পূজা মণ্ডপ পরিদর্শন করেছেন। এ বিষয়ে আরো বিস্তারিত জানাচ্ছেন শ্যামনগর থেকে রণজিৎ বর্মন।
সাতক্ষীরা জেলা প্রশাসকের শ্যামনগরের বিভিন্ন পূজা মণ্ডপ পরিদর্শন। শারদীয়া দুর্গাপূজার মহানবমীতে শ্যামনগর উপজেলার বিভিন্ন পূজা মণ্ডপ পরিদর্শন করেছেন জেলা প্রশাসক মোস্তাক আহমেদ। বুধবার সন্ধ্যা থেকে তিনি শ্যামনগর উপজেলা নির্বাহী কর্মকর্তা ও শ্যামনগর থানার অফিসার ইনচার্জ সহ অন্যান্যদের সঙ্গে নিয়ে উপজেলার বুড়িগোয়ালিনী ইউনিয়নের আড়পাঙ্গাশিয়া রাস মন্দিরের পূজা মণ্ডপ পরিদর্শন করেন। মণ্ডপ পরিদর্শনকালে জেলা প্রশাসক মন্দির কমিটি, পুরোহিত এবং ভক্তবৃন্দের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেন। এ সময় তিনি বলেন, পূজার সার্বিক শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখতে সকলের সহযোগিতার আহ্বান জানান এবং দুর্গা উৎসবকে মিলন মেলার উৎসবে পরিণত করার প্রত্যাশা ব্যক্ত করেন। শ্যামনগর থেকে রণজিৎ বর্মন, Radio Nalta.
এই খবর আপনারা শুনতে পাচ্ছেন রেডিও নলতা 99.2 FM থেকে। আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ রবিউল ইসলাম। এবারে জানিয়ে দিচ্ছি আন্তর্জাতিক সংবাদ। ত্রাণবাহী নৌবহর গ্লোবাল সুমুদ ফ্লোটিলার একটি জাহাজ ফিলিস্তিনের অবরুদ্ধ গাজার জলসীমায় প্রবেশ করেছে। তবে জাহাজটি ইসরায়েলি নৌবাহিনী জব্দ করেছে কিনা তা স্পষ্ট নয়। আরও 23টি জাহাজ পথে রয়েছে, সেগুলো খুব শীঘ্রই গাজার জলসীমায় প্রবেশ করবে। গ্লোবাল সুমুদ ফ্লোটিলা লাইট ট্র্যাকারে দেখা যাচ্ছে মিনেকো নামে একটি জাহাজ বর্তমানে গাজার জলসীমায় রয়েছে। ইসরায়েলি বাহিনী এটাকে আটক করেছে কিনা তা এখনও স্পষ্ট নয়। বর্তমানে 24টি জাহাজ গাজার পথে রয়েছে। ইসরায়েলি নৌসেনারা জাহাজগুলো আটক করার চেষ্টা করছে। গাজার ফিলিস্তিনিদের জন্য ত্রাণ সহায়তা নিয়ে রওনা দেওয়া নৌবহর গ্লোবাল সুমুদ ফ্লোটিলা স্থানীয় সময় বুধবার গভীর রাতে ইসরায়েলি বাধার মুখে পড়ে। বহরের বেশ কয়েকটি জাহাজ থামিয়ে তাতে উঠে পড়ে ইসরায়েলি নৌসেনারা। বন্ধ করে দেওয়া হয় নৌযান থেকে চলা সরাসরি সম্প্রচার। পরে নৌযান থামা মানবাধিকার কর্মীদের আটক করে সেখানেই প্রাথমিক জিজ্ঞাসাবাদ করা হয়। গ্লোবাল সমুদ্র ফ্লোটিলা জানিয়েছে, এখন পর্যন্ত নৌবহরে অন্তত 40টি জাহাজ আটক করেছে ইসরায়েলি নৌবাহিনী। জাহাজগুলোতে থাকা 5 শতাধিক স্বেচ্ছাসেবককে আটক করে ইসরায়েলের একটি বন্দরে নেওয়া হয়েছে। এদিকে ফ্লোটিলা নৌবহরকে বাধা দেওয়া ও বেশ কয়েকজনকে আটকের ঘটনায় বিশ্বজুড়ে নিন্দার ঝড় উঠেছে। তুরস্ক এই ঘটনাকে সন্ত্রাসী কর্মকাণ্ড হিসাবে আখ্যা দিয়েছে। এদিকে রাশিয়ার ভবিষ্যৎ হামলা প্রতিরোধে যৌথ প্রতিরক্ষা গড়ার পথে হাঁটছে ইউরোপ। ইউরোপ নেতারা ড্রোন আক্রমণ ও আকাশপথের অনুপ্রবেশ ঠেকাতে ড্রোন ওয়াল তৈরির পরিকল্পনা সামনে এনেছে। রোমানিয়া এরই মধ্যে প্রতিরক্ষা ড্রোন কারখানা স্থাপনের উদ্যোগ নিয়েছে। বৈঠকে ইউক্রেনের দীর্ঘমেয়াদী সহায়তা ও রাশিয়ায় জব্দকৃত সম্পদ ব্যবহার নিয়েও আলোচনা হয়েছে। এদিকে ইউক্রেন জুড়ে হামলার জোরদার করেছে রাশিয়া। নতুন গ্রাম দখলের দাবি করছে রুশ সেনারা। বুধবার কোপেনহেগেনে ইউরোপীয় ইউনিয়নের নেতারা বৈঠক করেন। সেখানে রাশিয়ার ভবিষ্যৎ হামলা ঠেকাতে 2030 সালের মধ্যে যৌথ প্রতিরক্ষা সক্ষমতা গড়ে তোলার প্রস্তাব তোলা হয়। উত্তর আফ্রিকার দেশ মরক্কো বর্তমানে তরুণ প্রজন্ম বা জেনজির সরকার বিরোধী বিক্ষোভে উত্তাল হয়ে উঠেছে। দেশটির উপকূলীয় শহর আঘাদিদের লাকলিয়া এলাকায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর গুলিতে দুইজন বিক্ষোভকারী নিহত হয়েছেন। বুধবার লাকলিয়ার একটি পুলিশ স্টেশনে একদল বিক্ষোভকারী অস্ত্র লুটপাটের উদ্দেশ্যে হামলা চালায়। এ সময় বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করতে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা গুলি ও টিয়ারশেল ছোড়ে। এতে ঘটনাস্থলেই দুইজন নিহত এবং কয়েকজন আহত হন। বিক্ষোভকারীদের হাতে ছুরি থাকলেও পুলিশ গুলি ও টিয়ারশেল ছোড়ায় তারা ব্যবহারের সুযোগ পাননি। তবে তারা ওই থানা এবং পুলিশের যানবাহনে অগ্নিসংযোগ করেছেন। বিক্ষোভকারীরা ক্রমবর্ধমান বেকারত্বের অবসান, দুর্নীতি দমন এবং শিক্ষা ও স্বাস্থ্যসেবা পরিষেবার মান বৃদ্ধির দাবিতে গত 28 সেপ্টেম্বর শনিবার থেকে রাবাতে বিক্ষোভ শুরু করেছে। এবারে খেলাধুলার খবর। ক্রিকেটের খবর। এবারের নারী বিশ্বকাপে নিজেদের প্রথম ম্যাচে পাকিস্তানের মুখোমুখি হয়েছে বাংলাদেশ নারী ক্রিকেট দল। টসে জিতে ব্যাট করছে পাকিস্তান। শেষ খবর পাওয়া পর্যন্ত 14 ওভারে 47 রান 4 উইকেট হারিয়ে খেলা চলছে। এদিকে আজ রাত 9টায় বাংলাদেশ ও আফগানিস্তান টি-20 সিরিজ শুরু হচ্ছে। বিসিবি নির্বাচনে মনোনয়ন প্রত্যাহার যারা করেনি 6 মাসের মধ্যে তাদের দেখে নেওয়ার হুমকি দিচ্ছে একটি পক্ষ। এমনকি বিরাট কোহলি, গৌতম গম্ভীরের মাধ্যমে ভারতীয় বোর্ডের কাছে অভিযোগ দিয়েছে সেই পক্ষ। যমুনা টেলিভিশনকে এমনটাই জানিয়েছেন যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। তামিমের বলা নির্বাচনে ফিক্সিং প্রশ্নে কড়া সমালোচনা করে উপদেষ্টা বলেন, যারা নিজেদের স্বার্থে সকল পক্ষের দুয়ারে যায়, সমঝোতা ভাঙে, তারাই মূলত বিসিবি নির্বাচনের আসল ফিক্সার। মূলত মঙ্গলবার রাতেই গুঞ্জন সত্য করে পরদিন সকাল থেকে বিসিবিতে দৃশ্যমান হতে থাকে নির্বাচনী উত্তাপ, যেখানে আরও একবার সরকারি হস্তক্ষেপের অভিযোগে তামিম ইকবাল সহ সরে দাঁড়ান 16 প্রার্থী। সার্বিক অভিযোগের তীরই ছিল ক্রীড়া উপদেষ্টার দিকে। তামিমের বলা মাঠের ক্রিকেটে ফিক্সিং বন্ধের আগে বিসিবি নির্বাচনের ফিক্সিং বন্ধ করেন এমন মন্তব্য পরোক্ষভাবে ক্রীড়া উপদেষ্টাকে নির্দেশ করে। এর জবাবে উপদেষ্টা বলেন, ফিক্সিংটা তামিম ভাইরাই শুরু করতে চেয়েছেন, তবে সেখানে ব্যর্থ হয়েছেন। আমাদের কাছে কিছু কল রেকর্ড ও ডকুমেন্টস রয়েছে, সেখানে বলা হচ্ছে যদি নির্বাচন করেন 6 মাস পর পরিণতি ভোগ করতে হবে। ইঙ্গিতটা জাতীয় নির্বাচন পরবর্তী কাউকে হুমকি দেওয়ার মতো। এবারে আবহাওয়ার খবর।
বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর ও অনলাইন থেকে পাওয়া প্রাপ্ত তথ্যের মাধ্যমে জানা যাচ্ছে, সাতক্ষীরা জেলাতে আজ দিনের বেলা সর্বোচ্চ তাপমাত্রা 30 ডিগ্রি সেলসিয়াস, রাতের বেলা সর্বনিম্ন তাপমাত্রা হতে পারে 26 ডিগ্রি সেলসিয়াস। আজ দিনের বেলা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় সর্বোচ্চ 11 কিলোমিটার বেগে বাতাস বয়ে যেতে পারে। রাতের বেলা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় সর্বোচ্চ 13 কিলোমিটার বেগে বাতাস বয়ে যেতে পারে। আজ দিনের বেলা বাতাসের আর্দ্রতার পরিমাণ 97% এবং রাতের বেলা বাতাসের আর্দ্রতার পরিমাণ 80% পর্যন্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। আজ সূর্যোদয় হয়েছিল ভোর 5টা বেজে 55 মিনিটে এবং সূর্য অস্ত যাবে সন্ধ্যা 5টা বেজে 51 মিনিটে। শেষ হলো রেডিও নলতার বিকালের সংবাদ। এতক্ষণ সংবাদ উপস্থাপনায়, সংবাদ প্রযোজনায় ও প্রকৌশল দায়িত্বে আপনাদের সাথে ছিলাম আমি মোহাম্মদ রবিউল ইসলাম। তথ্য সমন্বয়ে আব্দুস সালাম, সার্বিক দিক নির্দেশনায় মামুন হোসেন। রেডিও নলতার সংবাদ বিশ্বের যে কোনো প্রান্ত থেকে শুনতে ভিজিট করুন www.radionalta.com। এছাড়া সরাসরি ফেসবুকে দেখতে ভিজিট করুন www.facebook.com/radionalta ও ইউটিউবে দেখতে ভিজিট করুন www.youtube.com/@radionalta। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ। আমাদের পরবর্তী সংবাদ রাত 9টায় শোনার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ। বাংলাদেশ চিরজীবী হোক।